আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন চলতেন? বাজারে যাইতেন, বাজারে যাইয়া মানুষের কিভাবে বিক্রি করে, কিভাবে কিনে এটা দেখতেন। এক দোকানে যায় বলতেছে, তিন তিন দেরহামের একটা জামা দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে ফেললেন। ওই দোকানদার কি চিনে ফেললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন, বুঝতে পারে ওই দোকান থেকে বাহির হয়ে চলে আসলেন। পরের দোকানে বলতেছে, তিন দেরহামের একটা পাঞ্জাবি বিক্রি করো আমার কাছে। তাও ওই ব্যক্তি চিনে ফেললেন। চিনে ফেলার পরে ওইখান থেকে খরিদ করলেন না, কারণ উদ্দেশ্য বেচা বিক্রি নয়, কেনা নয়, উদ্দেশ্য হলো টেস্ট করা। কি করা? টেস্ট করা, কত টাকা হাতে বিক্রি করে, কত টাকা কিনে, এটা চেক করার জন্য বাইর হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক আরেক দোকানে ঢুকলেন, দেখলেন যে একটা বাচ্চা মানে যৌবন একটা ছেলে কয় তিন দেড়হামের একটা পাঞ্জাবি বিক্রি করো। সে চিনতে পারে না, চিনতে পারে নাই। তিন দেড়হামের একটা কি পাঞ্জাবি বিক্রি করলেন। তারপরে পাশের দোকানদার বলতেছে, কে ঢুকছে কইতে পারবেনি তোমার দোকানে? এটা তো আলী খলিফা। কিছুক্ষণ পর তার আব্বা আসছে, কয়াতে তো আপনার হুতে তো খলিফার কাছে পাঞ্জাবি বিক্রি করছে কত? তিন দেড়হাম। কত টাকা? তিন দেড়হাম। বাড়িতে হুজুর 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 এক দেড়হাম লই যাই। ক হুজুর আমার ছেলে আপনার কাছে পাঞ্জাবি এক বিক্রি করছে, ধরেন পাঞ্জাবির দাম তিন দেড়হামে, কিন্তু এক দেড়হাম আপনাকে কি দেওয়া হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু না বলতেছেন না, সেও খুশি হয়ে বিক্রি করছে, আমিও খুশি হয়ে কি কিনছিলাম। এভাবে তিনি যাচাই বাছাই করতেন। নিজের আপন বাইরে, নিজের আপন বাইরে সরকারি তহবিল থেকে অর্থাৎ বাইতুল মাল থেকে দিলেন না, খাওয়ার বস্তু দিলেন না নিজের ভাইকে। আমরা সবসময় শুনি না, মুসলিম ইবনে আকিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই, এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন চাচা আছে, তার নাম হলো আকিল। তার নাম হলো কি? আকিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন ভাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি আপন ভাই। ওমর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসি বলতেছে যে ছোট ভাই, আমার তো অভাব অনটন, আমাকে কিছু দাও বাইতুল মাল থেকে, মানে সরকারি তহবিল থেকে। বলতেছে যে এখন তো দেওয়ার সময় নয়, আপনি একটু অপেক্ষা করেন। আপনি একটু কি করেন? কথা বলেন, আপনি একটু অপেক্ষা করেন। বলতেছে আমি তো অপেক্ষা করতে পারতেছি না, আমি তো অপেক্ষা করতে পারতেছি না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্য একজন ব্যক্তিকে বললেন, এ আমার বড় ভাইরে বাজারে লই যা, বাজারে লই যাই অমুক দোকান তুন তালা খুলি, তালা কি খুলি তার মাথার উপরে কি উড়াই দে, বস্তা উড়ে দে, বস্তা কি উড়াই দে, তালাগা ভাঙ্গি খুলি বস্তা উড়াই দে। বলতেছে, ভাই তুমি আমারে চুরি শিখাচ্ছ। বলতেছে, বড় ভাই আপনি আমারে বলতেছেন যে বাইতুল মাল থেকে আপনারে আমি কিছু দান করার জন্য অন্য লোকদেরকে দান না করি, আমি আপনারে যে আগে যে দিমু, আপনি তো আমার আপন ভাই, আপনি তো আমারে চুরি শিখাচ্ছেন, আপনি তো আমারে কি শিখাইতেছেন? চুরি শিখাইতেছেন। ভাই দোস্ত বুজুর্গ, ইবনে জুবায়ের থাকতেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাতে। ইবনে জুবায়ের আসছেন। ইবনে জুবায়ের আসার পরে ছাতু ছাতু দিছে খাওয়ার জন্য। ইবনে জুবায়ের বলতেছেন, আহারে আপনার কাছে আইছি, আপনি খলিফা, ইরাকে তো মধু, এ তারপরে যাই ঘি, কত কিছু পাওয়া যায়, আপনি এগুলা দি আমারে ইফতারি খানা খাওয়াইতেছেন, তারপরে আমার ইচ্ছা ছিল হাঁসের গোস্ত দি, এ আমার মনে হয় আপনি আমারে মেহমানদারি করাবেন। কিসের গোস্ত? কথা বলেন, হাঁসের গোস্ত। কিসের গোস্ত? হাঁসের গোস্ত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবনে জুবায়ের শোনো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সরকারি তহবিল থেকে, বাইতুল মাল থেকে খলিফা নিতে পারে ওই পরিমাণ, আত্মীয় স্বজনকে দিতে পারে ওই পরিমাণ, নিজের পাড়া প্রতিবেশীকে দিতে পারে ওই পরিমাণ, যেই পরিমাণ প্রয়োজন ওই পরিমাণ, যেই পরিমাণ প্রয়োজন ওই পরিমাণ। আমি জীবনযাপন করতেছি ছাতু খাইয়া, আর এটা না খাইলে, হাঁসের গোস্ত না খাইলে, তোমারে না খাওয়াইলে যে একেবারে বহুত কিছু হয়ে যাবে এমন কিছু নয়। ওটা হলো সরকারি মাল, ওটা হলো কি সরকারি মাল, যেমনে সেমনে ব্যবহার করা যাবে না, যেমনে সেমনে খাওয়া যাবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন ছেলে হাসান এবং হুসাইন, আপনারা তো জানেন, হাসানের ঘরে মেহমান আসছে। কি আসছে? মেহমান আসছে। আসার পরে হাসানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলামকে কয় কয় বাইতুল মাল থেকে মোটকা ভাঙ্গি আমারে কিছু মধু নিয়ে আসো, আমার মেহমান আসছে। আমার কি আসছে? মেহমান আসছে।
হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলামটা শুনলেন, শুনে কিছু মধু নি দিলেন। তারপরের দিন জনগণের কাছে মধু বন্টন করবেন, মধু থাক থাক থাকে মোটকার মধ্যে, কোথায়? মোটকার মধ্যে। পরে দেখতেছে মধু একটু কম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারে জিজ্ঞাসা করলেন, এই মধু কম কেন? বলতেছে, খলিফা হাসানের ঘরে মেহমান আসছে, এ আমারে বলতেছে এই হালকা মধু দেওয়ার জন্য। সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসানকে বললেন, ওটি দাঁড়া। দাঁড়াইলেন, বলতেছে বাইতুল মাল থেকে মধু নিয়ে আসার অনুমতি দেওয়া দিছে তোমাকে, কে দিছে? কে দিছে তোমার অনুমতি? বলতেছে, আব্বাজান আমিও তো আমার অংশ থেকে আমি নিছি, আমি আমার অংশ থেকে নিছি, আমি কি পাই না? আমার অংশ নাই বাইতুল মালে। কে বলতেছে? হাসান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম হইয়ে তারে বললেন, তোমার অংশ আছে ঠিক আছে, তোমার অংশ আছে কি ঠিক আছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত জনগণের কাছে বন্টন না করি ততক্ষণ পর্যন্ত আমাদেরকে আমাদের পাওনা নেওয়া এটা নাজায়েজ।